দার্জিলিং ম্যালে সবচেয়ে অনবদ্য হোটেল হলো pineridge hotel. এই দেড়শো বছরের পুরাতন ব্রিটিশ হেরিটেজ three star হোটেলের বৈশিষ্ট্য হলো কাঠের আসবাবপত্র, কাঠের সিঁড়ি আর জানলা খুললেই ম্যাল, পর্দা সরালে কাঞ্চনজঙ্ঘা, অর্থাৎ দুয়ারে ম্যাল আর কাঞ্চনজঙ্ঘার যুগলবন্দি। তাই আজকের ভিডিওতে আমরা তোমাদের কাছে তুলে ধরব দার্জিলিং ম্যালে সবচেয়ে বেস্ট হোটেলের বিস্তারিত তথ্য। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখুন এই হোটেলের লোকেশান একেবারে ম্যালের ওপরে, ডান দিকে চৌরাস্তা আর বাম দিকে ম্যাল রোড। বিকাল থেকে শুরু করে রাত্রি পর্যন্ত এই হোটেলের সামনে জমজমাট হয়ে ওঠে। চলুন ভিতরে যাওয়া যাক আর আপনাদের সামনে তুলে ধরব এই হোটেলের রুম ভাড়া সহ সকল সুবিধা অসুবিধা।
रूम मिलेगा?
मिल जाएगा।
आ, मतलब थ्री थ्री रूम लगेगा, एक फोर बेडेड, एक थ्री बेडेड एंड एक टू बेडेड। क्या रेट पड़ेगा? तो डिस्काउंट मिलेगा? तो
मिल जाएगा।
এই হোটেলে ফার্নিচার থেকে শুরু করে সিঁড়ি সবই কাঠের আর সবই হেরিটেজ। ফার্স্ট ফ্লোর আর সেকেন্ড ফ্লোরে কাঠের সিঁড়ি দিয়ে উঠতে হয়। সিঁড়িতেই দেখতে পাচ্ছেন হেরিটেজ আয়না। প্রতিটি ফ্লোরে একটি করে সিটিং এরিয়া আছে, যেখানে বসে বসে চায়ের কাপ হাতে নিয়ে কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবেন। এই হোটেলে ভিউ আর নন ভিউ দু ধরনের রুম আছে। আবার পিছন দিকে ছোট্ট একটা অসাধারণ সুন্দর গার্ডেন আছে। চলুন একটু রুম ট্যুর করায়। এটা ফোর বেডরুম। এই হোটেলের রুমগুলো খুবই বড় বড়, আর একটা বড় খাট, একটা ছোট খাট, একটা সুন্দর পেন্টিং, ব্রিটিশ আমলের ফায়ারপ্লেস, টি টেবিল, টিভি, কাঠের আলমিরা, পর্দা লাগানো জানলার সামনে সোফা, বেডগুলোতে দুটি করে ব্ল্যাঙ্কেট আর পিলো আছে।
আবার বাথরুমটাও খুবই সুন্দর আর বেশ বড়। বাথরুমে বেসিন, গিজার, কোমোড, শাওয়ার সবই আছে। আবার কয়েকটি বাথরুমে বাথটবও আছে। এই হোটেলের দু ধরনের ভিউ রুম আছে। কাঞ্চনজঙ্ঘা ভিউ রুম থেকে আকাশ পরিষ্কার থাকলে কাঞ্চনজঙ্ঘা সহ অসাধারণ ভিউ দেখতে পাবেন। আবার ম্যাল ভিউ রুম থেকে ম্যালের জমজমাট দৃশ্য দেখতে পাবেন। এটা three bedroom. Mall view room থেকে ম্যালের জমজমাট দৃশ্য দেখতে পাবেন। এটা two bedroom. Mall view room থেকে ম্যালের জমজমাট দৃশ্য দেখতে পাবেন। এই হোটেলে চার রকমের রুম আছে। ক্লাসিক রুম বারোশো টাকা, ফ্যামিলি সুইট তিন হাজার টাকা, লাক্সারি রুম চার হাজার টাকা আর সুপিরিয়র রুম পাঁচ হাজার টাকা। অফ সিজনে ডিসকাউন্ট পাওয়া যায়। বারোশো টাকা দিয়ে সিঙ্গেলদের জন্যে রুম পাওয়া যায়। অনলাইন আর অফলাইনে বুক করতে হলে নিচের নম্বরে কল করে মেল করতে হবে। এই হোটেলের নিজস্ব রেস্টুরেন্ট আছে, সেখানে গিয়ে খাবার খেতে পারবেন। অনেকে মনে করেন এই হোটেলটি ভুতুড়ে। একশো দুই নম্বর রুমটা এখনও তালা দেওয়া আছে, কিন্তু আমাদের কিছুই মনে হয়নি। এই হোটেলটি ঠিক ম্যাল রোডে, তবে এই হোটেলের কাছে গাড়ি আসে না, মিনিট পাঁচেকের হাঁটা পথ। আরও ইনফরমেশন লাগলে কমেন্ট করুন, ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।